বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা অক্ষরধাম মন্দিরে। হ্যাঁ, এটা কোনো অরিজিনাল অক্ষরধাম না, এটা হলো আমাদের শান্তিপুর থানার মোড়ের অক্ষরধাম প্যান্ডেল। এটা হলো রাসের প্যান্ডেল। তো দেখতেই পাচ্ছ কত মানুষের ঢল নেমেছে অক্ষরধাম প্যান্ডেলটি দেখার জন্য। হ্যাঁ, সত্যিই খুব সুন্দর হয়েছিল। তো আমরাও চলে গেছিলাম দেখতে। তো তোমরাও আমাদের সাথে দেখতে থাকো ঘুরে ঘুরে কত সুন্দরভাবে প্যান্ডেলটিকে সাজিয়েছে। আমরাও দেখছি, তোমরাও আমাদের সাথে দেখতে থাকো।
তো দেখুন বন্ধুরা, আমি এখন ঢুকে যাব প্যান্ডেলটার ভেতরে। এই যে ঢুকে যাচ্ছি, দেখুন পুরো অরিজিনাল প্যান্ডেলটা হয়েছে, খুব সুন্দর লাগছে। আমিও ঢুকে যাচ্ছি ভেতরে, তো আপনারাও আমার সাথে দেখতে থাকুন। এইবার আমরা ঢুকে গেলাম শ্রীকৃষ্ণের আসল মূর্তি দর্শন করার জন্য। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর্টের মূর্তিটা বানিয়েছে। সামনে থেকে দেখলে অপূর্ব লাগবে, খুব সুন্দর, যেন মনে হবে যে আমরা বৃন্দাবনে চলে এসেছি। আপনারাও দেখতে থাকুন আমাদের সাথে, কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। অক্ষরধাম প্যান্ডেলটা দেখা কমপ্লিট হয়ে গেল। তো বাইরেই মেলা বসেছিল, আমি একটা মকটেল কিনে নিলাম। তো দাদা ভাই মকটেলটা রেডিও করে ফেলেছে। তো এবার আমার হাতে দিয়েও দেবে। মকটেলটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আমি টাকাও পেমেন্ট করে দিলাম। মকটেলটা কত সুন্দর দেখতে হয়েছে, আর আমি টেস্টও করে নিলাম, খুব সুন্দর হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।